এর আগে থেকেই বঞ্চনা হাতিয়ার করছে তৃণমূল এবং সব থেকে বেশি একশো দিনের কাজের টাকা, আর একশো দিনের কাজের টাকা নিয়ে দুর্নীতির অভিযোগও করেছে কেন্দ্র। আর এই একশো দিনের কাজের টাকা এখন রাজ্য সরকার দিচ্ছে, কিন্তু হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে পয়লা অগস্ট থেকে আবার একশো দিনের কাজ শুরু হোক। আজকে রাজ্যসভার সাংসদ ডেরেক ওব্রায়েন তিনি লিখিত প্রশ্ন করলেন। লিখিত প্রশ্ন কি? বরাদ্দ কত? একশো দিনে বরাদ্দ বন্ধে রাজনীতি হচ্ছে আবারও, এটাই দাবি করছে তৃণমূল। লিখিত প্রশ্ন করলেন, কিন্তু রাজ্যদের বরাদ্দ তালিকায় প্রশ্ন করলেন যে বরাদ্দ কত, যেহেতু পয়লা অগস্ট থেকে হাইকোর্ট নির্দেশ দিয়েছে একশো দিনের কাজ শুরু করা। মৈত্রীর কাছে যাব, প্রশ্ন করলেন, লিখিত প্রশ্ন ডেরেক ওব্রায়েন, তার উত্তর কি মিলল?
দেখো, অত্যন্ত শকিং যে উত্তর পাওয়া গিয়েছে তাতে, তার কারণ মনরেগায় টাকা রাজ্যের যে বকেয়া রয়েছে সেই বকেয়া তো রয়েছেই, এমনকি যে উত্তর শিবরাজ সিং চৌহান অর্থাৎ কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী লিখিতভাবে দিয়েছেন ডেরেক ওব্রায়নের প্রশ্নের উত্তরে, সেখানে পশ্চিমবঙ্গের নামটুকু নেই রাজ্য হিসেবে।
আচ্ছা,
পশ্চিম যেখানে কোন কোন রাজ্য খাতে কত টাকা বরাদ্দ দেওয়া হয়েছে এই প্রশ্ন ছিল ডেরেক ওব্রায়নের। সেই প্রশ্ন খাতে কত ওয়েজ দেওয়া হয়েছে এবং মেটেরিয়াল লাইবিলিটি কি কি দেওয়া হয়েছে এই জবাব দেওয়া হয়েছে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের তরফ থেকে। কিন্তু সেই উত্তরে দেখা যাচ্ছে পশ্চিম তেত্রিশটি রাজ্য এবং ইউটির নাম আছে, কিন্তু সেখানে পশ্চিমবঙ্গের নামটাই নেই। তৃণমূল কংগ্রেসের অভিযোগ যে এর আগে মানুষকে বঞ্চনা করেছিলেন এবং তাদেরকে তাদের তাদের যে পাওনা বকেয়া সেটা তারা দেননি, আর এবার পশ্চিমবঙ্গকে আরো বেশি অপমানিত করলো কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক তাদের লিখিত প্রশ্নের উত্তরে রাজ্যের নামটুকু অবধি না দিয়ে।
হ্যাঁ,
অয়ন।
কি বলছে তৃণমূল? কি বলছেন তৃণমূল সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়? জান দেখাবো, তবে তারপরে আবার মৈত্রীর কাছে যাব।
মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনি রাজনৈতিকভাবে পরাজিত করতে পারছেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এটে উঠতে পারছেন না, তাই বাংলার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, হকের টাকা, প্রাপ্য টাকা, ন্যায্য টাকা আটকে রেখেছেন, দিচ্ছেন না, এগুলো তো ছিলই। বাংলাভাষীদের আক্রমণ করছেন। এখন প্রশ্নের উত্তর, পার্লামেন্টের প্রশ্নের উত্তর, সেখানে যে টেবিল রয়েছে সমস্ত রাজ্যের নাম রয়েছে, পশ্চিমবঙ্গের নামটা বাদ দিয়ে দিয়েছেন। এভাবে বাংলাকে ব্রাত্য করতে পারবেন না। সামনের বিধানসভা নির্বাচনে বাংলার মানুষ আপনাদের ব্রাত্য করে দেবে, সময়ের অপেক্ষা।
মৈত্রী, বরাদ্দ বন্ধে রাজনীতির অভিযোগ তো আবার তুলছে তৃণমূল, বিজেপি কি বলছে?
দেখো, বিজেপির তরফ থেকে এখনো পর্যন্ত রাজ্য বিজেপির কোনো নেতৃত্বের তরফ থেকে এ বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে তাদের বক্তব্য এটা নিছকই একটা ভুল, কিন্তু এটাকে নিছক একটা ভুল হিসাবে দেখতে রাজি নয় তৃণমূল কংগ্রেস।
আচ্ছা,
তার কারণ সমস্ত রাজ্যের মধ্যে থেকে শুধু পশ্চিমবঙ্গের নামটা বাদ দেওয়া একেবারে ইচ্ছাকৃত বলেই মনে করছে তারা, এবং তারা মনে করছে যে পশ্চিমবঙ্গকে অসম্মান করার জন্যই এই কাজটি করেছেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান।
বেশ, ওকে।